হ্যালো বন্ধুরা, welcome to math গুরু। দু হাজার পঁচিশ টিচার রিক্রুটমেন্ট নিয়ে বড় আপডেট পাওয়া যাচ্ছে। এর সাথে সাথে অনেক কিছু এর সাথে কোশ্চেন আছে, যেমন দু হাজার বাইশ টিচার রিক্রুটমেন্ট, বিশ বাইশ রেগুলার ডিএলএডদের কী হবে, এনআইএস ডিএলএডদের কী হবে, আর এই যা নতুন রিক্রুটমেন্ট জন্য অ্যাডভার্টিজমেন্টটা বের হয়েছে তার যার ফর্ম ফিল আপ ডেটটা স্টার্ট হবে নভেম্বর ফার্স্ট উইক থেকে, তার মধ্যে তেইশ পঁচিশ ডিএলএড ক্যান্ডিডেটরা বসতে পারবে কি পারবে না, অনেক কিছু একটা বড় প্রশ্ন এই রিক্রুটমেন্টে চলে এসেছে। আগে যদি আমি বলি তো এই নিউজ চ্যানেল আপনারা যা স্ক্রিনে দেখছেন এই নিউজ পেপারে পরিষ্কারভাবে জানানো হয়েছে দু হাজার পঁচিশ টিচার রিক্রুটমেন্ট জন্য যা একটা শর্ট নোটিফিকেশান বের করা হয়েছিল পূজার ঠিক আগে, তার ফর্ম ফিল আপ ডেটটা স্টার্ট হবে নভেম্বর ফার্স্ট উইক থেকেই। আর যা জানা যাচ্ছে কি আগেবার যেমনি দু হাজার বাইশে সেন্ট্রালাইজ ইন্টারভিউ হয়েছিল, তার মানেটা হলো প্রত্যেক ডিস্ট্রিক্টে ক্যান্ডিডেটদের ইন্টারভিউ আপনাদের কলকাতাতেই হয়েছিল, কিন্তু এইবার যা শোনা যাচ্ছে কি সেরকম হবে না। আগে দু হাজার বাইশ আগে যেমনি হয়েছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে মানে ডিপিএসসি অফিসে যেরকম ইন্টারভিউ দু হাজার বাইশ আগে যত রিক্রুটমেন্ট হয়েছে যেরকম হয়েছে সেরকমই এবার হবে। এর মানেটা হলো যেরকম দু হাজার বাইশে যত ডিলে হয়েছে রিক্রুটমেন্ট প্রসেসে, এইবার সেই ডিলেটা আমরা আশা করছি হবে না, কারণ সেন্ট্রালাইজ ইন্টারভিউ মানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যদি কলকাতায় ইন্টারভিউ হলে টাইম অনেক কনজিউমিং, ওখানে ম্যান পাওয়ারটাও কম, আর এক জায়গায় ইন্টারভিউ হলে অনেক টাইম ডিলে হবে, সেইটা আপনাদের জানা আছে, সেইটা আমরা অলরেডি দু হাজার বাইশ টিচার রিক্রুটমেন্টে দেখে নিয়েছি। কিন্তু যদি ডিপিএস প্রত্যেকটা ডিস্ট্রিক্টে অফিসে যদি ইন্টারভিউটা হলে একসাথে অনেক ডিস্ট্রিক্টে একসাথে ইন্টারভিউ হবে আর খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্টগুলোটাও শেষ হয়ে যাবে। এই রিক্রুটমেন্টে যা নোটিফিকেশানটা বের করা হয়েছে তার একটাই ইন্টেনশন আছে, দু হাজার ছাব্বিশে ওয়েস্ট বেঙ্গলে ইলেকশন আছে আর গভর্নমেন্ট সেইটাকে টার্গেট করে এ রিক্রুটমেন্ট জন্য নোটিফিকেশানটা ইস্যু করেছে, কারণ গভর্নমেন্ট অলরেডি অনেক চাপেই আছে টিচার রিক্রুটমেন্ট নিয়ে, যেমনি আপনাদের এসএসসি হোক নাহলে বত্রিশ হাজার যা মামলা কলকাতা হাইকোর্টে অলরেডি চলছে তাই নিয়ে অনেক চাপে আছে গভর্নমেন্ট, সেই চাপটাকে একটু কমানোর জন্য এই নোটিফিকেশানটা বের করা হয়েছিল। তো যাই হোক, দেখা যাক নভেম্বর থেকে যখন ফর্ম ফিল আপটা স্টার্ট হবে সেই সময় কী হবে। এরপরে সবথেকে বড় প্রশ্ন, দু হাজার বাইশ টিচার রিক্রুটমেন্টটা এখনই অবধি পুরো হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়নি। রিজনটা আপনাদের জানা আছে, বিশ বাইশ রেগুলার ডিএলএড আর এনআইএস ডিএলএডদের এখনই অবধি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দেওয়া হলো না। এই সাথে সাথে একটা মামলাটাও আমি দুদিন আগে আপনাকে জানিয়েছি, কালকেও জানিয়েছি, কলকাতা হাইকোর্টে একটা মামলা করা হয়েছে, যে হেয়ারিংটা নেক্সট হেয়ারিংটা থার্টি নভেম্বর আছে, তার আগে কোনোভাবে বিশ বাইশ আর এনআইএস ডিএলএডদের যা নোটে মেরিট লিস্টটা পাবলিশ করা খুব মুশকিল আছে। তো যা হবে তেরো মানে তেরো নভেম্বর পরেই দু হাজার বাইশ টিচার রিক্রুটমেন্টে কী হবে কমপ্লিট, সেই রিক্রুটমেন্টটা কখন হবে সেইটা আমরা জানতে পারবো, কারণ কলকাতা হাইকোর্ট যখন কোনো একটা ফাইনাল আপনাদের অর্ডার দেবে তারপরেই আমরা দেখতে পারবো কি এই রিক্রুটমেন্টের জন্য কি হতে পারে আগামী মাসে। এর সাথে সাথে একটা বড় প্রশ্ন এইটা, যারা তেইশ পঁচিশ ডিএলএড ক্যান্ডিডেট আছে, যারা অলরেডি টেট পাস করে বসে আছে, তারা কি এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে পারবে? সেখানে একটা বড় প্রশ্ন আছে, কারণ যখন দু হাজার বাইশ টিচার রিক্রুটমেন্ট জন্য অ্যাডভার্টিজমেন্টটা বের করা হয়েছিল, সেই সময় বিশ বাইশ রেগুলার ডিএলএডদেরও ডিগ্রিটা কমপ্লিট ছিল না। নিশ্চয়ই সেই সময় একটু আলাদা একটা সিনারিও ছিল, সেই সময় প্রাইমারি বোর্ডে ভুল জন্য ওদের ডিগ্রিটা কমপ্লিট ঠিক টাইম মতন হলো না, মাঝখানে করোনা ছিল তাই জন্য একটু প্রবলেম হয়েছে। কিন্তু এরপরে তেইশ পঁচিশ, কারণ অনেক নিউজ চ্যানেলের মাধ্যমে, অনেক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি বোর্ড এক মাস থেকে বেশি হয়ে গেছে এই শর্ট নোটিফিকেশানটা বের করে তারপরে কোনো আপডেট দিল না এই দু হাজার পঁচিশ প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট নিয়ে। তাহলে বোর্ড কি ইচ্ছা করে একটু ডিলে করছে কি তেইশ পঁচিশে যারা ডিএলএড করছে ওদের ডিএলএডটা কমপ্লিট হয়ে গেলেই ইন্টারভিউ নোটিশটা দেওয়া হবে? তো এইটা সব কিছু অনেক প্রশ্ন আছে, যখন অফিসিয়াল ওয়েবসাইটে প্রাইমারি বোর্ড কিছু আপলোড করবে তারপরেই জানা যাবে। কিন্তু এইটা যা জানা যাচ্ছে কি নভেম্বর ফার্স্ট উইক থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাবে, সেইটা ম্যাক্সিমাম চান্সেস আছে কি সেইটাই হবে। কিন্তু সেইটা হান্ড্রেড পার্সেন্ট কখন জানা যাবে? যখন প্রাইমারি বোর্ডে অফিসিয়াল ওয়েবসাইটে কোনো নোটিশটা আমরা দেখতে পারবো। তো দেখা যাক কী হয়, যখন কিছু নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলে যদি আপনারা নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.